এই জীবনে প্রথমবার নিশান জুকি গাড়ির উপরে আমি সানরুফ দেখতে পাচ্ছি, মানে বিষয়টা খুব অবাক করা। অনেক জুকি গাড়ি দেখছি, বাট সানরুফ সহ জুকি এই প্রথমবার। আমার সামনে একটা নিশান জুকি আছে। যদি কেউ নিশান জুকি কিনতে চান, ডিমান্ডটা যদি থাকতো এতদিন যে সানরুফ থাকলে নিতাম, তাহলে ভাই আপনার জন্য গুড নিউজ, আপনি পাবেন সানরুফ সহ নিশান জুকি এই লাইভেই 14 লক্ষ টাকা আপনি পাবেন হেরিয়ার গাড়ি আমাদের আজকের লাইভে। আমরা আছি এই মুহূর্তে সুপার কার বিডির সামনে, ওই যে পিছনে সাইনবোর্ড আছে দেখেন, সুপার কার বিডি। এবং সুপার কার বিডি শোরুমটা হচ্ছে আপনার নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে। সুপার কার বিডিতে আছে আমাদের জুবাইর ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
অনেক ভালো আছি। আজকে এই লাইভেই আপনি পেয়ে যাবেন সবচেয়ে সস্তায় একোয়া গাড়ি, হাইব্রিড 13-র মডেল। এই যে 13-র একটা হাইব্রিড একোয়া গাড়ি, এই গাড়িটা আপনি আজকের লাইভে পাবেন মাত্র 11,80,000 টাকায়। জিপাত কামড় দিয়ে লাইছি ভাই, ঠিক আছে, 11,80,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন ভাই।
না ঠিক আছে, কোনো সমস্যা নেই।
12 লাখ 50, 13 লাখ, 13.50-এ অনেক ভিডিও করছি, বাট 11,80,000 টাকায় একোয়া গাড়ি, তাও 12-র মডেল না, 13-র মডেল, এই প্রথমবার।
এবং
সো আজকের লাইভটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সাথেই থাকেন। যদি হেরিয়ার কেনার চিন্তা ভাবনা থাকে, 14 লাখ টাকা হইলেই আপনি আজকে হেরিয়ার পাবেন, তাও আবার সানরুফ সহ, সানরুফ সহ ঝুঁকিও পাবেন, হেরিয়ারও পাবেন।
সানরুফ সহ।
ওকে, তাহলে সমস্ত ভাইদেরকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেষ পর্যন্ত দেখার এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেওয়ার, কারণ আজকের লাইভে যেই গাড়িগুলো যেই দামে পাবেন অনেক ভিডিওতে আপনি এই দামে পাবেন না। আমাদের কাছে তেলের ভেজেল গাড়িও থাকবে এই লাইভে। একজন লেখছে সুপার কার বিডি মানেই ফ্রেশ গাড়ি কালেকশন। জি আসলেই। সো জুবাইর ভাইয়ের শোরুম আসলে একটা জিনিস আসলে আমি অবাক হয়ে যাই, শোরুমের মধ্যে দেখেন গাছ, এত সুন্দর একটা পরিবেশ, মানে ওই ফাঁক দিয়ে আমাদেরকে ভিতর থেকে অক্সিজেন দিচ্ছে। জুবাইর ভাই, আমরা শুরু করতে চাই সামনের নিশান জুকি গাড়িটা দিয়ে।
ওকে ভাইয়া,
কোত্থেকে পাইলেন আপনি সানরুফ সহ ঝুঁকি?
এটা ভাই এক ব্যাংকার ভাই ইউজ করতেন।
ব্যাংকারের গাড়ি, ওয়াও।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ব্যাংকে জব করেন, তো ওনার ইউজের একটা গাড়ি ছিল, তো উনি খুব যত্ন সহকারে গাড়িটি ইউজ করছেন, একদম অরিজিনাল গেটআপে আছে।
এটা কি ভাই বাংলাদেশে আইনা তারপরে সানরুফ লাগাইছে না জাপান থেকেই লাগাই দিছে?
না না না, অরিজিনাল জাপান থেকে আনছেন, 100% শিওর।
শিওর? আসেন, মানে গাড়িটাতে সানরুফ পাবেন, এটাই হচ্ছে সত্য কথা। অনেকে হয়তো টাইটেল দেখে বিশ্বাস হচ্ছে না, আরে ওয়েট করেন, আমি একদম ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই দিতেছি। যাক, আস্তে আস্তে লোকজন লাইভে আসবে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। এই আসেন, মডেল কিন্তু 2012, আপনারা 11-র মডেল অনেক দেখছেন নিশান জুকি, এটা হচ্ছে 12-র মডেল, কিন্তু একদম বিল্ট ইন সানরুফ সহ। আমি একটা জিনিস দেখাই, যদি বিল্ট ইন সানরুফ না হয়তো তাহলে যে এই জায়গায় দেখবেন পুরো সানরুফটার পাশে পাশে একটু একটু জায়গা ফুলা আছে, এই যে এই জায়গাটা দেখছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল সানরুফ হইলেই থাকবে, আদারওয়াইজ একদম পুরো প্লেন থাকবে যদি কাইটা বানানো হয়। সাথে আপনার এই যে এই জায়গাটা দেখেন তাহলে বুঝতে পারবেন বিল্ট ইন সানরুফ আসছে, এবং এক্স করোলা গাড়িতেও কিন্তু সানরুফ হয়,
এক্স করোলাতে হয়, রাইট।
মানে হাজারে একটা দুইটা।
এবং 110-এও আপনি সানরুফ পাবেন, খুবই রেয়ার, অরিজিনাল এবং খুবই রেয়ার।
অরিজিনাল? আচ্ছা
এটা একদম স্পেশালি এটা তৈরি করে, অনেকে অর্ডার দেওয়া নেই এরকম।
তাই নাকি?
জি,
যারা নিশান জুকিতে সানরুফ কখনো দেখেন নাই, আমার আজকের এই লাইভে দেখেন। ফার্স্ট টাইম আমি দেখলাম, আপনাদেরকেও দেখা দিলাম। নিশান জুকি এমন এক গাড়ি যেটা সেলফ ড্রাইভের জন্য খুবই দারুণ। 1500 সিসির মধ্যে একটা জিপ গাড়ি, সিসি 1500, আয়কর হচ্ছে এক্স করোলার সমান, এবং গাড়িটার কালারটাও কিন্তু দারুণ, পাল কালার।
পার্ল কালার,
এটা আজকেই ওনারা আনছে, এখন পর্যন্ত এটার ওয়াশ পলিশ ধোয়া মোছা কিছু করে নাই।
কিচ্ছু করা হয়নি।
আজকের এই লাইভে একটা গাড়ি শুধু আপনি আনরেডি, মানে ধোয়া মোছা সারা পাবেন, বাদ বাকি সবকিছুই আপনার রেডি আছে।
রাইট রাইট, সবগুলোই ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা ভাইয়া, মডেল কত এটা? 2012,
12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 16তে রেজিস্ট্রেশন। তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছন সাইডে আপনি সুপার কার বিডি পাবেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। আলহামদুলিল্লাহ অসাধারণ কালেকশন। দেওয়ান ভাই আপনাকেও ধন্যবাদ। এই গাড়িটা আবার সামনে দেখেন দুই পাশে দুইটা কি যেন লাগাই রাখছে, এটা ইউজার লাগাই রাখছিল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা এক্সট্রা একটা সৌন্দর্য আর কি।
আপনি ভাল লাগলে রাখতে পারেন, আর নয়তো খুলে ফেলবেন।
হ্যাঁ, এটা চাইলে খুলে ফেলা যাবে।
ভাইয়া কাগজের কি অবস্থা এই গাড়িটার?
পেপারস হচ্ছে 2025 সালের মার্চ মাস পর্যন্ত আপ টু ডেট সবগুলোর।
2025-এর মার্চ মাস, তার মানে মোটামুটি আপাতত টেনশন করার কিছু নাই, অলমোস্ট এক বছরের মতো কাগজ আছে।
রাইট, এক বছর পর্যন্ত ঝামেলা, অলমোস্ট এক বছর, 11 মাস।
কত দাম চাইতেছেন? সানরুফ সহ নিশান জুকি আপনার কাছেই থাকবে, আর কারো কাছে থাকবে না, ব্যাপারটা এমন।
এক পিসি আছে বর্তমানে ঢাকায়।
জি, সিসি 1500, তেলের গাড়ি,
এটা 1500 তেলের গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা।
15.5 লক্ষ টাকা আস্কিং। 12-র মডেল গাড়ি, সানরুফ সহ 15 লক্ষ আস্কিং। এবার সানরুফের জন্য একটু প্রাইস বেশি হবে, এটা আপনাকে মাইনে নিতে হবে। এবং গাড়িটা যেহেতু 12-র মডেল, আপনি 11-র মডেলের সাথে আবার তুলনা করেন না যে ভাই একটা তো ঝুঁকি দেখছিলাম 14 লাখ এক জায়গায়।
মডেলটা আপডেট মডেল, রাইট।
সো গাড়ির মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে।
16তে
এবং গাড়িটা ওয়াশ পলিশ করা হয় নাই, আমরা একদম র অবস্থা দেখাচ্ছি।
পুশ স্টার্টের অপশন আছে। হ্যাঁ,
এবং পুশ স্টার্টের গাড়ি, এই যে স্টার্ট হবে আপনার পুশে, সানরুফ 100% কাজ করবে, অ্যাক্টিভ আছে, আপনি চেক করে নিন। এবং এই সাদা গাড়ির ভিতরে আরো একটা ছোট সাদা গাড়ি আছে, দেখেন। সুপার কার বিডিতে আপনি এই মুহূর্তে যদি আসেন 14 লাখ টাকা হেরিয়ার পেয়ে যাবেন। ওয়েট করেন, আমরা দেখাবো। ভাই ওই হেরিয়ারটার কি কাগজপত্র ফেল? 14 লাখ টাকারটা,
না না না, একদম নতুন, 23 সাল 25 সালের মার্চ মাস পর্যন্ত আপ টু ডেট আছে,
মানে 14 লাখ টাকার হেরিয়ারের কাগজ আপডেট, তাহলে মনে হয় সানরুফ নাই।
একদম এক বছর আপ টু ডেট। না না না, সানরুফও আছে ভাই।
সানরুফ আছে, তাহলে মনে হয় আপনার এই এসি কাজ করে না।
হ্যাঁ, এসি আপনার একদম বরফ বানিয়ে ফেলে ভাই।
তাই তাহলে 14 লাখ টাকার এরিয়ারটা না দেখে কেউ যায় না।
অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা নিশান জুকির আস্কিং প্রাইস বলছি 15.5, আসলে অবশ্যই কিছু কমবে। তবে সানরুফ সহ আপনি নিশান জুকি আমার মনে হয় 1000-এ একটা পাবেন। আসেন, এরপরে আরো অনেক গাড়ি আছে, আমি সবগুলোর কথা তো বলি নাই। এখানে একটা এলিয়ন আছে, দারুণ একটা গাড়ি, 12 মডেলের একটা এলিয়ন। যদি কেউ এলিয়ন চান 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, এই গাড়িটাও পাবেন। কিন্তু আমি এটাতে পরে আসবো।
হ্যাঁ,
এই যে দেখেন অ্যাকোয়া হাইব্রিড 13 মডেল গাড়ি, এগুলা 1 লিটার তেলে নাকি 17-18 মাইলেজ পাওয়া যায়।
ঠিক আছে। আর আজকে মনে হয় একটু ফেসবুকেরও কোনো সমস্যা চলতেছে জুবাইর ভাই, ফেসবুকেরও মনে হয় কোনো সমস্যা চলতেছে।
এটা হচ্ছে ঢাকার ভিতরে। হ্যাঁ,
দেখেন এখানে এখন লাইভে কয়জন আছে বলেন তো?
এরকম মাঝে মধ্যে হয়। এটা এখানে একজন দেখাইতেছে, কিন্তু
একজন। আমি একটু বাইর করে দেখি আসলে কয়জন দেখতেছে। আচ্ছা, সিলভার কালারের অ্যাকোয়া, মডেল হচ্ছে 13 আর রেজিস্ট্রেশন 18।
19 সালের রেজিস্ট্রেশন, 19-এ।
ভাইয়া 19-এ। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2019 সালে।
এটা 1500 সিসির,
মাত্র 11,80,000 টাকায় আপনার এই অ্যাকোয়াটা পাবেন আজকে সুপার কারবিডিতে। এটা রেজিস্ট্রেশন কত?
19 সালের রেজিস্ট্রেশন।
19।
হ্যাঁ,
আচ্ছা, 28 সিরিয়াল, 13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা।
19-এর রেজিস্ট্রেশন,
মাইলেজ অনেক ভালো পাবেন, গ্লাসগুলা অরিজিনাল আছে।
অরিজিনাল সবগুলো, এভরিথিং অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল।
এই গাড়ি কেনার পরে আর কত টাকার কাজ কাম আছে? মানে টায়ার কোনো কিছু পাল্টাইতে হবে?
এটা এক টাকারও কাজ নেই, প্রত্যেকটা টায়ার নতুন এই গাড়ির,
আচ্ছা, আপনি দেখেন টায়ারের কন্ডিশন যা আছে মোটামুটি আপনি এটা এক বছর চালাইতে পারবেন।
প্রত্যেকটা টায়ার নতুন এবং পেপারস নতুন আপ টু ডেট করে দিব।
আচ্ছা, পেপারস আপনি আপডেট করে দিবেন।
দাম যদিও আপনি বলছেন, কোনো কাস্টমার যদি সরাসরি এসে পছন্দ করেন আমি আরেকটু রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দেখেন, এখন আবার দেখাতেছে 457।
হ্যাঁ
মানে এটা আজকে একটু উল্টাপাল্টা কাজ করতেছে, সমস্যা নাই, আপনারা একটু লাইক দিয়ে রাখেন, শেষ পর্যন্ত লাইভে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি কথা দিছি 14 লাখ টাকা হেরিয়ার দেখাবো, সানরুফ, এসি ওকে, এবং আসলেই আপনাদেরকে দেখাবো।
এবং 7 সিটের একটি সানরুফ আউটল্যান্ডার আছে, অনেক রিজনেবল প্রাইসে।
আউটল্যান্ডার সানরুফ সহ 7 সিটার।
হ্যাঁ রাইট,
ওকে ভাই, শেষ পর্যন্ত থাকেন, অনেক চমক আছে এই লাইভে, শেষ পর্যন্ত থাকতে হবে কিন্তু।
অনেক চমক আছে ভাইয়া।
জি,
এরপরে আমরা একটি 7 সিটের একটি, হ্যাঁ 1180।
তাহলে এটার দাম বলি নাই, ও বলছি 11.80। ভাই 11,80,000 টাকায় আপনার Aqua hybrid projection light, glass original সহ এই গাড়িটা নিয়ে যান। এর থেকে কমে মনে হয় না কেউ দিবে। 11,80,000 মানে অলমোস্ট ফিক্স, তারপরে আসলে নাকি কমবে।
এরপরেও একটু একটু রিজনেবল করে দিব।
আচ্ছা,
7 সিটের একটি পাসো সেটি দেখে অনেকেই, হ্যাঁ
500 সিটি 7 সিট, সিরিয়াল দেখছেন 3 4 5 6।
ব্ল্যাক কালারের গাড়ি, 7 সিট,
ভাইয়া এটা কি 7 সিট? আচ্ছা, 7 সিটারের আপনার 500 সিটি।
এবং টায়ার দেখেন সবগুলো অনেক নতুন টায়ার একদম, এবং ভিতরে মাত্র ওয়াশ পলিশ হয়ে আসছে আর কি।
টায়ারটা দেখেন, রিমটা দেখেন একদম। আর ভিতরে আপনি দেখেন এগুলো কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং আপনার এই যে 7 সিটের এই যে পিছনের সিটগুলো কত বড় একটু দেখেন, এখানে অ্যাডাল্ট পার্সন বসা যাবে।
হুম হুম
এগুলো সব অরিজিনাল সিট, জি গ্রেডের গাড়ি। এগুলো হচ্ছে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার এবং সাইডে তারপর হচ্ছে সিট, সিলিং সবকিছুই আপনার বিস্কিট কালার। ভাইয়া সিসি 1500 না?
1500 সিসি,
আচ্ছা, 1500 সিসির গাড়ি, 7 সিটার, একদম কম দামের মধ্যে, মানে এর থেকে কমে 7 সিট। আপনি এটা মডেল কত?
এটা 2009-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। 9-এর মডেলের 7 সিট, এর থেকে কমে আমার মনে হয় অন্য কোনো টয়োটা কোম্পানির গাড়ি পাবেন না।
একদম রাইট।
একটু দেখেন এই যে সিটগুলো কিন্তু অরিজিনাল, এগুলো কোনো কভার লাগানো হয় নাই।
হুম,
এবং আশা করতেছি আপনার কই রে একটা আনকমন জিনিস দেখায়, ফোরিং। এগুলো তো এখন আর ঢাকা শহরে চোখে পড়ে না, গ্রামে গেলে দেখা যায়। দেখেন, দেখছেন কি সুন্দর একটা ফোরিং বসে রয়েছে গাড়ির মধ্যে।
তাই তো দেখতেছি, বাহ, গাড়ির ভিতরে।
ওরে যাক ভাইয়া, এটা 7 সিট, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা, আপনার 500 সিটি।
একটু দেখেন সামনের লুকটা একটু দেখেন। গাড়ির কালার হচ্ছে কালো। এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
এই 5000।
13-তে।
13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
সিরিয়াল হয়েছে আপনার 35। এই দেখেন, যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন আপনারা অবশ্যই জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সুপার কার বিডিতে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। এই 7 সিটার 500 সিটির দাম কত ভাইয়া?
এটা ভাই সেলিং প্রাইস 13,50,000 টাকা।
কত?
13 লক্ষ 50 Selling price,
13 লক্ষ 50। 9-এর model 7 seater 500 City only 13,50,000 টাকা।
fixed price.
ওলশেপের এলিয়ন।
এলিয়ন 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, নিজেদের গাড়ি।
আচ্ছা, 6-এর মডেল। এটা আপনাদের নিজেদের গাড়ি নাকি ভাই?
এটা আমার ছোট ভাই ইউজ করেন আর কি।
নিজেদের গাড়ি, হ্যাঁ। এটা জুবাইর ভাইয়ের ছোট ভাই এতদিন ইউজ করছে, আমি আসার পরে বলতে ভাইয়া আমার এলিয়নটা দিয়ে দেন।
প্রজেকশন লাইট,
প্রজেকশন লাইট আছে, 33 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশন। আর গাড়ির মডেল হচ্ছে আপনার 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
2006-এর মডেল, লক করা মেবি,
এবং হ্যাঁ লক করা আছে গাড়িটা, কাগজপত্র আপডেট পাবেন। তারপরে আপনার গ্লাস অরিজিনাল আছে, 33 সিরিয়ালের গাড়ি। না, গাড়িটা মোটামুটি একটু ফ্রেশ।
ফ্রেশ, এক কোথাও কোনো মানে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই ভাই।
এটারও টায়ার কিন্তু আপনার ভালো আছে, দেখেন। ওকে, 690 জন লোক এখনো লাইভে আছেন আমাদের সাথে, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। আর আজকে এই সুপার কার বিডিতে ভাই আনকমন আনকমন অনেকগুলো জিনিস দেখাবো। প্রথমেই নিশান ঝুঁকি দেখাইছি সানরুফ সহ, এরপর 14 লাখে হেরিয়ার দেখাবো। এই এলিয়নের প্রাইস কত ভাইয়া?
এলিয়নের প্রাইসটা হচ্ছে আপনার 16.50 চাচ্ছি।
16 লক্ষ 50 আস্কিং প্রাইস, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, আর একটু রিজনেবল। 12-তে রেজিস্ট্রেশন।
ওকে, এরপরে আসেন শোরুমের ভিতরে যাই।
এলিয়নের প্রাইস বলছি
না, এটা হচ্ছে 2012-র মডেল এলিয়ন।
18-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের অপশন আছে, সিএনজি করা আছে,
আচ্ছা, মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2018।
রেজিস্ট্রেশন 18-তে।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা। ওকে, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা।
পুশ স্টার্টের অপশন আছে,
এবং হ্যাঁ, এটা কিন্তু আপনার পুশে স্টার্ট, এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, উডেন অপশন, স্টিয়ারিং এ উডেন এবং কন্ট্রোলার সবই আছে। আর ভিতরে কফি কালার ইন্টেরিয়র। গাড়ির কালার হচ্ছে আপনার সাদা, হোয়াইট।
সাদা কালার,
এটা পাল মনে হইতে পারে, বাট গাড়িটা হচ্ছে সাদা কালার।
সাদা, হ্যাঁ, সিএনজি করা আছে।
ওকে, দারুণ। সিএনজিও করা আছে। এই গাড়িটার প্রাইস কত জুবাইর ভাই?
এটার প্রাইস হবে হচ্ছে 22,90,000 টাকা।
মডেল 2012, 22 লাখ 90 আস্কিং।
হ্যাঁ, আস্কিং প্রাইস অবশ্যই কমানো যাবে,
ওকে, দামাদামি করা যাবে। আপনি আইসা হাসান ব্লগসের রেফারেন্স দিবেন, জুবাইর ভাই সর্বোচ্চটা করে দিবে।
যথেষ্ট রিজনেবল করে দেব।
হ্যাঁ,
এখানে একটি ডাবল কেবিন পিক আপ টয়োটার গাড়ি আছে, আমরা শুধু সামনে থেকে একটু দেখিয়ে দিই। এটা ডিজেল ইঞ্জিনের, 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 2700 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার গাড়ি, double cabin pick up.
double cabin।
আপনারা অনেকেই ডাবল কেবিন ডিজেল গাড়ি খুঁজে থাকেন ম্যানুয়াল গিয়ারের, আর এটার ম্যানুয়াল গিয়ারের চাহিদা মার্কেটে অনেক বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা। হ্যাঁ, প্রাইস কমানো যাবে।
25,50,000 টাকা।
এখানে একটি
নিশান ব্লুবার্ড সিলফি, ডাক্কা চালিত গাড়ি।
নিসান ব্লুবার্ড, হ্যাঁ, 6-এর মডেল, আর রেজিস্ট্রেশন 2008-এ, 21 সিরিয়াল, গাড়িটির বাইরে রেড ওয়াইন কালার, অনেক গ্লেজি কালার, এবং গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। ভিতরটা দেখলে মন ভরে যাবে হাসান ভাই। আমি একটু
আচ্ছা, বিস্কিট কালার হইলে ব্লুবার্ড সিলফির ভিতরে যে লাক্সারিয়াস ফিটিংস গুলা, এই যে দেখেন এখানে উডেন আছে, এগুলো হচ্ছে আপনার বিস্কিট কালার, এখানে হ্যান্ডেলটা নিকেল, তারপর আপনার এই যে ড্যাশবোর্ডেও আপনার কিন্তু উডেন আছে।
নিকেল উডেন আছে,
এবং এই গাড়িতে যে স্পেস আছে, এলিয়ন প্রিমিও তো মনে হয় এত স্পেস নাই, লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি।
এত স্পেস থাকে না, হ্যাঁ অনেক বেশি লেগ স্পেস,
এই গাড়িতে বসলে আপনার মনে হবে না যে গাড়িতে জায়গা কম। আমি শুনছি সিএইচআর গাড়ি মানুষ খালি জায়গা পিছনে নাকি একটু কম কম বলে বেছে, এটার ভিতরে হচ্ছে জায়গা অনেক বেশি, <laughs> অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি।
ভাইয়া এটার পেপারস তো আপডেট।
এটা পেপারস আপ টু ডেট, আর এটার প্রাইস হচ্ছে 12,90,000। হ্যাঁ 90,000।
12,90,000 টাকা।
আর
আপনারা সুপার কার বিডিতে আসলে আমাদেরকে দেখছেন, আর এই শোরুমটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, তেজগাঁ।
পিছনে রাইট।
আচ্ছা, এবার একটা তেলের হুন্ডা ভেজেল গাড়ি আছে, এটা দেখাই। এটা কত মডেল?
হুন্ডা ভেজেল হচ্ছে 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 18-তে রেজিস্ট্রেশন করা।
2015-র মডেল। এটা ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, টিপট্রনিক গিয়ার আছে।
হ্যাঁ রাইট।
আর অকটেন ডিভেনের ভেজেলগুলো আপনারা অনেক বেশি খোঁজেন, হাইব্রিডের থেকে বেশি ডিমান্ড হচ্ছে তেলেরটা, ঠিক আছে।
হ্যাঁ এটা পাল কালারের গাড়ি।
এটা আপনার কালার হচ্ছে হোয়াইট পার্ল, এবং একটু আগে যেটা বলছিলাম এই যে টিপট্রনিক গিয়ার আছে, দেখেন প্যাডেল শিফটার, তারপর এখানে ক্রুজ কন্ট্রোল আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, তারপরে পুশ স্টার্টের গাড়ি, ফুল পেপারস আপডেট পাবেন।
হ্যাঁ পুশ স্টার্ট আছে, লেদার ইন্টেরিয়ার আছে, 6টা ইয়ার ব্যাগ আছে।
হ্যাঁ, 6টা এয়ারব্যাগ আছে। মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন
2018-তে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড ভেজেল।
2018।
এটা আপনার দাম চাচ্ছি 22,90,000 টাকা, 90,000।
22 লাখ 90। ওকে, 22,90,000 আস্কিং, বাট আপনারা আসলে দামাদামি করে কমায় নিতে পারবেন।
তবে প্রাইসটা অনেকটাই রিজনেবল করা যাবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, এরপরে আমরা চলে যাব একটা ফিল্ডার গাড়ির সামনে।
ফিল্ডার,
ফিল্ডার গাড়িটার কত মডেল ভাইয়া?
এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, জি ফিল্ডার এটি আর কি। হ্যাঁ AC panel touch system, silver colour, 60 litre একটি সিএনজিও রয়েছে।
হ্যাঁ,
ব্যাক সাইড থেকে একটু দেখাই, ব্যাক সাইডটা দেখাবো আমরা একটু অল্প সময়ের মধ্যেই ট্রাই করব আপনাদেরকে সবগুলো দেখানোর জন্য।
কিন্তু হেরিয়ার না দেখা যায় না, 14 লাখ টাকা হেরিয়ার দিব কিন্তু আজকে সানরুফ সহ।
অবশ্যই স্পয়লার আছে, রুফবার আছে, এসির প্যানেল টাচ সিস্টেম আছে, কারণ এটি হচ্ছে জি এডিশনের গাড়ি। সিএনজি করা, 5-এর মডেল, এটি দাম হচ্ছে 12.5 লাখ টাকা।
12.5 লাখ, 12.5 লাখ টাকা আপনার ফিল্ডার, দেখছেন?
হ্যাঁ তবে প্রাইসটি কমানো যাবে আর কি। হ্যাঁ
জি, আবার আসলে নাকি দামাদামি করলে দাম আরো কমবে।
যথেষ্ট রিজনেবল করে দিব।
ওকে ভাইয়া, এরপরে কি দেখাবেন?
এখানে একটি লাক্সারিয়াস ইউনিট আছে, আলফার্ড।
আলফার্ড। ওকে, এই গাড়ি অনেকেই খোঁজেন।
এই গাড়িটা সব শোরুমে নাই, আমার কাছে রেগুলার পাবেন।
আলফার্ড গাড়ি কিন্তু আসলে সব শোরুমে নাই,
আরো একটি কাজ চলতেছে, 5-এর মডেল, ব্ল্যাক কালার।
তাই এইটা শেষ হয়ে গেলে 5-এর মডেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ তো এই গাড়িটা ভিতরটা তো ভাই এটা কি বলবো, বিমান ফেল।
দারুন দারুন। আমরা তাহলে আলফার্ডের ভিতরটা একটু খুলে দেখাই জুয়ের ভাই।
হ্যাঁ একটা দরজা পাওয়ার আছে, হ্যাঁ এবং সানরুফ সহ,
ডোর আপনার একটা পাওয়ার আছে লেফট সাইডেরটা, দেখেন মাথার উপরে কিন্তু এই যে আকাশ দেখা যাবে, সানরুফ আছে।
অনেক বড় সানরুফ, মুনরুফ,
মানে এতটাই লাক্সারি এই গাড়িটাতে বসে আপনি অনেক আরাম পাবেন। সাইডে যে প্যাডগুলো দেখেন উডেনও আছে, আবার এই যে এখানে কি সুন্দর আপনার ফেব্রিকের ইয়ে দেওয়া আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং ড্যাশবোর্ডটা খুব সুন্দর।
বিস্কিট কালার, এবং মাঝখানে আপনার যে কনসোল বক্স আছে, এই কনসোল বক্সটা জি এডিশন স্যার আসে না। হ্যাঁ আমরা এই কনসোল বক্সটা পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেক লাক্সারিয়াস, প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট আছে,
প্রত্যেকটা সিটের সাথে আলাদা হ্যান্ডরেস্ট, যে দেখেন এখানে আছে, হ্যাঁ, তারপরে যে সামনেও তো ছিল এবং পিছনেও আছে।
পিছনেও আছে। হ্যাঁ,
পুরো গাড়ির ফুল গাড়িটাতেই কিন্তু আপনার এই যে প্রত্যেকটা সাইডের প্যাডে এই যে এখানে দেখেন আপনার ফেব্রিক আছে এবং উডেন আছে। আলফার্ড যারা ইউজ করছে আগে বা আলফার্ড সম্বন্ধে জানে, একটা ডোর পাওয়ার। এটা মডেল কত জুবাইর ভাই?
একটা ডোর পাওয়ার। মডেল 2004, রেজিস্ট্রেশন 2007 সালে।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এলপিজির অপশন আছে একটি 90 লিটার।
বাহ,
আর এটার প্রাইস হবে 18,90,000 টাকা। 90,000।
18,90,000 টাকা আলফার্ড।
আলফার্ড।
ওকে, এরপর একটা সুজুকি ভিটারা,
সুজুকি ভিটারা 11 মডেলের, 11 মডেলের জাপানি সুজুকি ভিটারা অ্যাভেলেবেল টাইম মার্কেটে আপনারা দেখবেন না, দেখবেন 6, 7, 8 এই মডেলগুলো, কিন্তু আমরা 11 মডেলের একটি ভিটারা দেখাচ্ছি।
এবং গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ।
অনেক ফ্রেশ, এটা মানে সরাসরি দেখলে মনে হবে নতুন গাড়ি দেখতেছেন।
আমি সামনে থেকে দেখাই, এবং এই যে এইখানকার এই যে একটা জিনিস দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, স্মার্ট ডিজাইন।
সামনের লুকটা দেখেন। মডেল কত এটা ভাইয়া ভিটারা?
এটা 11 মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা, 2000 সিসির তেলে চালিত গাড়ি,
আচ্ছা, 11-র মডেল।
11তেই রেজিস্ট্রেশন।
আচ্ছা, ব্লুবারটা কি 12 লাখ টাকা হবে? না ভাইয়া, কত বলছিলাম দাম?
1290।
1290। আচ্ছা, ইঞ্জিনিয়ার তুহিন ভাই আপনি ফোন করেন, আপনার এই যে ব্লুবারটা অ্যাভেলেবল আছে এবং আশা করতেছি আপনি যেহেতু 12 বলছেন, ভাইয়া 1290 চাইছে, একটু কম বেশ করে নিয়ে যান, ভালো হবে।
আর একটু বাড়াতে হয়।
তেলের গাড়ি। টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দিই, তখন টায়ারটা দেখাই নাই। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটাই মোটামুটি ভালো আছে।
ভাই আপনি আমাকে ফোন দিন, এই লাইভ শেষে 00915 নাম্বারটাতে কল দিবেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে একটা ডিল করবো ইনশাল্লাহ আপনার সঙ্গে।
জি, লাইভ শেষে ফোন দিয়েন। জি, আচ্ছা আচ্ছা,
প্রজেকশন হেডলাইট সহ সুজুকি ভিটারা 2000 সিসির 11 মডেলের গাড়ি, দাম হচ্ছে 17,90,000 টাকা।
17,90,000 টাকা, 17,90,000।
অনেক আপডেট মডেলের গাড়ি।
হ্যাঁ, এবং গাড়িটা সুন্দর, কিন্তু ভিতরে দেখাইলাম না, আপনারা আইসা দেখে নিন, গাড়িটা সুন্দর।
হ্যাঁ,
গ্র্যান্ড ভিটারা নাকি?
গ্র্যান্ড ভিটারা, রাইট।
আচ্ছা ভাইয়া, তাহলে এখন কি দেখাবো ওই আকর্ষণীয় গাড়িটা?
আপনি আকর্ষণীয় গাড়িটা দেখিয়ে দেন।
অনেকে ওয়েট করতেছেন, হেরিয়ার খুঁজতেছেন, 14 লক্ষ টাকায় আজকে সানরুফ সহ, ওই যে এসি বলছি বড় হয়, এই যে সেই গাড়ি হেরিয়ার।
এই গাড়িতে এত কিছু ভালো ফিটিংস আছে আপনার, আমি প্রত্যেকটা ফিটিংস দেখানোর চেষ্টা করি। এখানে একটি চায়না থেকে ইম্পোর্ট করা বাম্পার, মোটা বাম্পার।
ভাই আমি বুঝতেছি এটা মনে হয় বাংলাদেশে পাওয়া যায় না।
না না না, এটা চায়না থেকে ইম্পোর্ট করা বাম্পার এগুলো,
হ্যাঁ, বিশাল মোটা ভাই, এটা আপনি ক্যামেরায় জানি না কতটুকু বোঝা যাইতেছে।
এবং এই গাড়ির সঙ্গে যথেষ্ট ভালো লাগে।
বাংলাদেশের বাম্পার গুলো হইলে যে এইরকম শুকনা, আর এইটা কি চায়না থেকে আনছে?
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো আর কি।
খাইছে আমারে, বিশাল মোটা বাম্পার
সামনে পিছনে সেম বাম্পার, এবং এখানে একটু দেখে দেন দুইটা ফুট স্টেপ রেডি করা আছে, এই দুইটা লাগিয়ে দেবে এই গাড়ির সঙ্গে।
এই গাড়িরই।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে দুইটা ফুট স্টেপ দেখতেছেন, এটা আপনার এই গাড়িতেই লাগবে, রেডি আছে, আপনি ডেলিভারি দেওয়ার সময় লাগাই দেওয়া যাবে,
হ্যাঁ, ঠিক আছে। সামনের ভিউটা দেখলেন, এবং এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে,
হ্যাঁ, চারটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, এবং ব্র্যান্ড নিউ মানি রিসিট সহ পাবেন। চারটা টায়ারের মানি রিসিট সহ পাবেন, ব্র্যান্ড নিউ লাগানো, 65,000 টাকা দিয়ে লাগানো, শুধু টায়ার।
একদম নতুন, চারটাই 65,000 টাকা, চারটা চাকা। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার নতুন, চারটা টায়ারের মানি রিসিট সহ দিয়ে দিব।
হ্যাঁ, মানি রিসিট সহ আছে।
ভাই এবার একটু দেখেন, আমি যে বলছিলাম 14 লাখ টাকা এমন একটা হেরিয়ার দিব, ওই দেখেন সিটগুলো দেখেন, দেখছেন? আমি একটু ফ্ল্যাশটা একটু অন করে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। সিটগুলা খুবই চমৎকার লাগাইছে এবং এটাতে কিন্তু আপনার সানরুফও আছে, আমি একটু আগেই বলছিলাম। এই হেরিয়ারটা একটু আইসা দেখেন, রিকোয়েস্ট, আইসা আগে একটু দেখেন, তারপরে দাম কম্পেয়ার করেন। এক্স করোলার দামে হেরিয়ার ভাই, আর কি বলবো, এক্স করোলার দামই তো হইলো।
এক্স করোলা মেরে। এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট আছে,
আপনি 6-এর এক্স লিমিটেড ভালো কোয়ালিটির গাড়ি কিনতে গেলে এখন 14 লাখ টাকা লাগে।
অ্যান্ড্রয়েড আছে, দেখিয়ে রাখি, অনেক বড় অ্যান্ড্রয়েড এবং উডেনের অপশন আছে আর কি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে,
হ্যাঁ, এই শেপের হ্যারিয়ার গুলোতে এই মানে অ্যান্ড্রয়েড সহ উডেন আপনি একদমই পাবেন না। আবার সানরুফটাও খুবই রেয়ার। এবং এই গাড়ির ভাই সিলিংটা একটু একটু ক্লোজলি দেখান, মনে হচ্ছে ব্র্যান্ড নিউ একটি সিলিং, এত সুন্দর চকচকে ফ্রেশ সিলিং।
মানে এই মডেলে। এটা মডেল কত?
এবং গাড়িটির এভরিথিং অরিজিনাল, আপনার গ্লাস থেকে শুরু করে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার যা কিছু আছে। এবং এই গাড়িটির
দারুন। সাইডেও কিন্তু এই যে এখানে কিন্তু আপনার ফেব্রিকের পেট, এখানে উডেন। দারুন। হেরিয়ার গাড়িটা 14 লক্ষ টাকা ভাই দাম দিছে, তো আমার মনে হয় না এটা থাকবে। ঠিক আছে, একটু দেখেন, তাও আবার পিছনে এলপিজি করা আছে, এলপিজিতে বক্স করা আছে।
এলপিজিটা 6 মাস হয়েছে সর্বোচ্চ নতুন করা, এটাও আপনি নতুন এলপিজি পেয়ে যাচ্ছেন আপনি 100 লিটারের। হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা, আমার কাছে ভালো লাগছে ভাই হেরিয়ারটা, আমার কাছে ভালো লাগছে। দেখেন এলপিজি করার পরেও এখানে জায়গা আছে কিন্তু।
আর এই গাড়িটা আমি ঈদের সময় বাড়ি নিয়ে গেছিলাম ঢাকার বাইরে, আমি যথেষ্ট রান করেছি, আমার কাছে খুবই ভালো লাগছে একদম।
তাই এক্সপিরিয়েন্স কি ভাই, ভালো লাগছে?
আপনার মনে হবে যদি আপনি 100-150 কিলোমিটার স্পিডও থাকেন, আপনার মনে হবে যে আপনি ঘরে বসে আছেন, এত স্মুথ
মানে এইটা হচ্ছে মানে জি করোলা বা এক্স করোলার দামের গাড়ি, বাট হ্যারিয়ার।
হ্যারিয়ার।
এবং মানে টয়োটা ব্র্যান্ডের এই হ্যারিয়ার গুলার মানে বডি কনস্ট্রাকশন এত মজবুত, এত স্ট্রং, এবং আপনি দেখেন কি পরিমাণ মোটা বাম্পার এটাতে লাগানো আছে।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি।
আবার ফুট স্টেপ পাবেন, ফুট স্টেপটা এখন খোলা আছে, যা যে ভাই কিনবেন ডেলিভারির সময় আপনি ফুট স্টেপ সহ ডেলিভারি পাবেন।
ফুট স্টেপ পাবেন, ফুট স্টেপ পেয়ে যাবেন। এখানে স্পয়লার সিস্টেমও আছে আর কি, স্পয়লার আছে।
জি, আবার উপরে কিন্তু স্পয়লারও আছে।
হ্যাঁ,
ওকে, এলপিজি করা আছে, তাহলে খরচটাও কম।
খরচটাও কমে যাবে।
মডেল হচ্ছে 2010, সরি 2000 মডেল, 2000, রেজিস্ট্রেশন 2006।
না, 2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 2006
হ্যারিয়ারটা যদি লাগে 14 লাখ টাকা ভাই আস্কিং প্রাইস বলছে, তারপরে আসেন, প্রত্যেক গাড়িতেই ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কি দেখাবেন ভাই?
এটা দেখাই,
একটা 7 সিটার সানরুফ সহ মিৎসুবিশি আউটল্যান্ডার।
7 সিটের মিৎসুবিশি আউটল্যান্ডার। এই গাড়ির ফিটিংসও অনেক ভালো।
আচ্ছা,
আমরা তো এটা অরিজিনাল তেলে পাচ্ছি, আবার 7 সিট পাচ্ছি। আবার আরো একটু সুবিধা হচ্ছে এটাতে 4 হুইল এবং 2 হুইলের অপশন আছে। একটু যদি একটু ভিতরটা দেখে দেই হাসান ভাই, এটা 4 হুইল, 2 হুইল, টিপটনিক গিয়ার, মানে সব ধরনের ভালো ফিটিংস এবং সিট হিটারের অপশনগুলো আছে। 4 হুইল, 2 হুইল, সানরুফ, অনেক বড় সানরুফ,
এই হচ্ছে সানরুফ এবং এটা কিন্তু আপনার আউটল্যান্ডার 7 সিটার।
7 সিটার,
গাড়ি কালারটা হচ্ছে গ্রে, গ্রে কালার।
গ্রে কালার, উপরে স্পয়লার, রুববার আছে এবং এটি হচ্ছে তেলে চালিত গাড়ি, অকটেন ড্রিভেন, 13 সিরিয়াল।
আচ্ছা, অকটেন দিবেন, সিরিয়াল 13।
হ্যাঁ,
ওকে, ওমা কই 7 সিট, সে তো 5টা দেওয়া যায়।
সিট এখানে খুব সুন্দর একটি অপশন।
এই যে এটা দেখেন খোলা যায়,
আপনি যদি চিন্তা করেন যে ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে গিয়ে যে বাইরে বসার জায়গা নেই, আপনি এখানে বসতে পারবেন।
রাইট।
আবার এখানে সিটগুলো ফোল্ডিং করে রাখা আছে 7 সিটের।
এই দেখেন, এটা সিট দুইটা ফোল্ডিং করা আছে, এটা আপনার উঠাই দিলে কিন্তু 7 সিট হবে।
7 সিট হয়ে যাবে।
এরপরে আপনার রকফোর্ডও আছে এটার মধ্যে।
হ্যাঁ, রকফোর্ড সিস্টেম আছে।
আপনি দেখেন এটার মধ্যে কিন্তু রকফোর্ডের সাউন্ড সিস্টেমও আছে। মডেল হচ্ছে 2011, 11 মডেল হইলেও এটা আপনি 10-এর মডেলে পাবেন।
11, 10-এর মডেলের দামে পাওয়া যাচ্ছে।
একদম 10-এর মডেলে আপনার আউটল্যান্ডার রোডেস্ট মানে যেই দামে পাওয়া যায় রকফোর্ড সহ, এটাও সেই দামে পাবেন। সানরুফ, 7 সিট, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
এটার প্রাইস কত জুবাইর ভাই?
এটা হচ্ছে আমরা 22,50,000 টাকা দাম চাচ্ছি, তবে এটা সবচাইতে বেশি রিজনেবল প্রাইসে দিতে পারবো।
হ্যারিয়ারটা 13 লাখ is okay.
13 lakh, 13 লাখ টাকা ভাই, আমি গতকালকেও আমাকে খুব রিকোয়েস্ট করছে কাস্টমার, দিতে পারিনি আর কি।
নূর তৌফিক ভাই বলছে 13 লাখ,
হ্যাঁ, 14 লাখ টাকায় অলমোস্ট ফিক্স, কিন্তু আমি এরপরেও যথেষ্ট রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
13 লাখে ভাইয়া দিতে পারে নাই ইনশাল্লাহ। এরপরে কি দেখাবেন?
এরপরে তিনটা মাইক্রো আছে এক্সনো একসঙ্গে দেখে দিই। এটা হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2006-এ। এটি ভিতরটা দেখাই একটু ইয়া ভাই, 6 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
এবং দরজার প্যাডটাও যথেষ্ট সুন্দর, ফেব্রিক্সগুলো, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা, অনেক ভালো কোয়ালিটির সিট কভারও লাগানো।
আচ্ছা, তিনটা আপনার মাইক্রো আছে। এটা হচ্ছে 4-এর মডেল, সিলভার কালার
হ্যাঁ, 100 লিটারের সিএনজি সহ আছে আর কি। হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 13,90,000 টাকা।
এবং রিমগুলো সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া? 13 লক্ষ 90। আজকে 14 লাখ টাকা যেমন হেরিয়ার দেখছেন, 13 লাখ 90 আপনার দেখেন এক্স নোয়া।
এক্সনো, এখানে একটা এক্সনো আছে এসআই, এটা হচ্ছে 12 মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন, দুটি দরজা পাওয়ারের অপশন আছে,
হ্যাঁ, এসআই। ওমা, দুইটাই দরজা অটো।
দুইটা পাওয়ার। হ্যাঁ, এটা 12 মডেল
এটা মডেল কত? 2012 এসআই।
এসআই। হ্যাঁ,
সিলিং এ মনিটর আছে, চার চাকায় ডিস্ক ব্রেক আছে।
পুশ স্টার্ট আছে, চার চাকাতে ডিস্ক ব্রেক আছে। আর এটার সামনের ফেসটাও যথেষ্ট সুন্দর। আর 12 মডেলের এসআই, এটা 25,50,000 টাকা দাম চাচ্ছি। এটা 50, এটা 100 লিটার সিএনজির অপশনও আছে।
25 লাখ 50। আচ্ছা,
এখানে একটা নন হাইব্রিড নোয়া দেখাই, এটা হচ্ছে এক্সি স্মার্ট প্যাকেজ আর কি। হ্যাঁ, এটা লক করা আছে।
হ্যারিয়ারটা কি 13,20,000 হবে?
ভাই আপনি আমাকে কল দিয়েন, আমি আপনার সঙ্গে কথা বলে যেভাবে সহজ হয় ইনশাল্লাহ করবো। আপনি আমাকে 0915 নম্বরে কল দিবেন লাইভ শেষে।
প্রথম নাম্বারটাতে।
হ্যাঁ, প্রথম নম্বরটাতে। এটা নন হাইব্রিড একটি 18 মডেলের নোহা দেখায়। এটি হচ্ছে আপনার এলপিজির অপশনও রয়েছে এটাতে। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি, এটা আপনি সরাসরি দেখলে আপনার খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
লক করা আছে গাড়িটি। হ্যাঁ, 2018 রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021 সালে।
আচ্ছা, মডেল হচ্ছে 2018।
একটু ফ্রন্টের ভিউটা দেখায়, ডাবল প্রজেকশন আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
নন হাইব্রিড কিন্তু হাসান ভাই, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
সামনে পিছনে সব অরিজিনাল, দুটি স্টিল বাম্পারও লাগানো আছে, গ্লাসও অরিজিনাল। আর এটার প্রাইস হচ্ছে আপনার 36,90,000 টাকা।
36,90,000।
হ্যাঁ, তবে এই প্রাইসটাও আমরা আলোচনা করে আরো অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে।
আচ্ছা,
এখানে একটা নিশান সানি আছে,
এটা কত মডেল?
নিশান সানি 6-এর, আর রেজিস্ট্রেশন 6 সালে, 1300 সিসির সিএনজি করা গাড়ি, 6 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
এটা বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
ওকে, 6-এর মডেল, 6 ভিতরে হচ্ছে বিস্কিট, বাইরে ব্ল্যাক, সিসি 1300, একটা বড় অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
আর হ্যাঁ, বাইরে ব্ল্যাক, সিসি 1300, বড় অ্যান্ড্রয়েড লাগানো আছে, যথেষ্ট।
একদম কম দামে একটা গাড়ি। এটা কত টাকা জন্য প্রাইস ভাইয়া?
এটা 7,90,000 টাকা দাম চাচ্ছি।
7,90,000 টাকা আস্কিং।
হ্যাঁ, তবে প্রাইসটা কমানো যাবে, যথেষ্ট রিজনেবল করা যাবে।
Can I call now? তৌফিক ভাই, আপনি হেরিয়ারটার জন্য একটু পরে ফোন দেন, লাইভটা শেষ হোক। নিশান জুকি,
এখানে হচ্ছে 2012 মডেল, সরি 11 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
পুশ স্টার্ট, তেলে চালিত রেড ওয়াইন কালারের গাড়ি। এটাও অরিজিনাল গেট আপের গাড়ি। আর আমাদের কাছে যেটা দেখিয়েছি প্রথমে পাল কালার সানরুফ সহ, সেটাও নিতে পারবেন আপনি।
সানরুফ সহ।
একসঙ্গে দুটি গাড়ি দেখতে পারবেন, আপনার সুবিধা মতো যে কোনোটা নিতে পারবেন।
জি, একটাতে সানরুফ আছে, একটাতে সানরুফ নাই।
হ্যাঁ, এটাতে শুধু সানরুফ নাই, ফিটিংস একই, এটাতেও পুশ স্টার্ট, তেলের গাড়ি। এটা 11 মডেল, ওটা 12 মডেল। 11 মডেলের এটা হচ্ছে 14,30,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, তারপরে কোন দিকে যাবো ভাই?
তারপরে আমরা এখানে দেখাই এক্সিও, এটা দেখাইতে পারি।
হ্যাঁ, মডেল
এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা।
14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভিতরটা দেখাই, biscuit colour pad panel,
একদম ভিতরে কিন্তু আপনার এই যে biscuit colour pad, dashboard, panel, এবং এটা হচ্ছে আপনার 43 সিরিয়াল,
43 সিরিয়াল, 19-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা নন হাইব্রিড, তেলে চালিত গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে 18,70,000 টাকা। হ্যাঁ, নন হাইব্রিড, প্রাইসটি আলোচনা করা যাবে।
18,70,000। আচ্ছা,
এখানে একটি টয়োটা will VS গাড়ি দেখাই। উইল ভিএসটা হচ্ছে 2004-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসি 1 NZ VVT ইঞ্জিনের ব্যবহার এই গাড়ির সঙ্গে হয়েছে।
টয়োটারই গাড়ি, বাট অনেক আনকমন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, will VS, will VS 1500 সিসির গাড়ি, স্পয়লার সিস্টেম আছে।
হুইলস yes, পিছনে কিন্তু স্পয়লার আছে একটা বড়।
হ্যাঁ, দেখছিলেন স্পয়লার সিস্টেম
কাগজপত্র খুবই মানে লং টাইম আপডেট পাবেন।
long time up to date আছে। আমাদের কাছে যা পাবেন সবই অরিজিনাল এবং কাগজপত্র সবই আপ টু ডেট অবস্থায় পাবেন। ফেল থাকলে সেটা আমরা করে দেই।
ডাক্তার চালিত।
ডক্টর চালিত গাড়ি এটা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
12.5 লাখ।
হ্যাঁ, এক্সিও গাড়ি, এক্সিও, এটা হচ্ছে 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আর এখানে আরো একটা গাড়ি, ফিল্ডার নাকি এক্সিও? এক্সিও।
এটা আমরা আপনাদের জন্য যথেষ্ট রিজনেবল করে দেই।
আপনার নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে
তৌফিক ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া ওটাতেই ফোন দিবেন।
ইনশাআল্লাহ। এসির প্যানেল টাচ সিস্টেম আছে, হোয়াইট কালারের গাড়ি, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 15 লাখ টাকা দাম। আমরা আরেকটু রিজনেবল করবো ইনশাআল্লাহ।
আর এখানে আরো একটা গাড়ি আছে, ফিল্ডার,
ফিল্ডার, ফিল্ডার হচ্ছে 14 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 19 সালে, 43 সিরিয়াল, প্রজেকশন লাইট সহ, জি প্যাকেজের গাড়ি ভাইয়া।
এটা হচ্ছে প্রজেকশন।
প্রজেকশন, অরিজিনাল জাপানিজ প্রজেকশন, এসির প্যানেল টাচ আছে এবং এই গাড়িতে পিছনের সিটে হ্যান্ড রেস্ট আছে। এটা জি প্যাকেজের গাড়ি হওয়াতে এই ফিটিংসগুলো পেয়ে যাচ্ছি। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। 14 মডেল, একটি হাইব্রিড গাড়ি। হাইব্রিড হওয়াতে আপনি মাইলেজ পাবেন হাইওয়েতে 20 থেকে 25 কিলোমিটার।
আর দাম
আর এটার প্রাইস হচ্ছে 15,90,000 টাকা।
15 লক্ষ 90।
হ্যাঁ, এখানে একটা এক্সিও, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটাতেও প্রজেকশন লাইট।
এখানে আবার একটা এক্সিও, আচ্ছা,
এটা হচ্ছে জি এডিশনের গাড়ি। এটার এসির প্যানেল টাচ সিস্টেম, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা।
ভিতরে আবার বিস্কিট। আচ্ছা, এটার দাম কিরকম?
আর এটার প্রাইস হচ্ছে 15,20,000 টাকা আস্কিং, প্রাইসটা কমানো যাবে।
ওকে, নিশান সানি আরো একটা, এটা হচ্ছে 1500 সিসি সানি,
এটা 1500 সিসি সানি ভাইয়া। হ্যাঁ, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 29 সিরিয়ালের গাড়ি, সিলভার কালার এবং তেলে চালিত গাড়ি।
সিলভার কালার।
1300 সিসির নিশান সানি অ্যাভেলেবেল, 1500 সিসি খুব কম সময় পাওয়া যায় এবং এটার চাহিদাও মার্কেটে অনেক বেশি।
জি,
আর এটা হচ্ছে 8,90,000 টাকা দাম চাচ্ছি,
8,90,000, আর ওটা হচ্ছে 7,90,000।
ওটা 7,90,000, রাইট, 1 লাখ টাকা ডিফারেন্স।
1 লাখ টাকা ডিফারেন্স। আপনার দুইটা সানি আছে, একটা হচ্ছে আপনার 1300 সিসি, একটা 1500 সিসি।
1500 সিসি।
তো সিএইচআরটা মনে হয় দেখানো হয় নাই, একটা সিএইচআর আছে ভাইয়ের কাছে।
সিএইচআরটা দেখানো নেই, লাস্ট ইউনিট। এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021 সালে। এটা পার্ল কালারের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, এটা খুবই ভালো কন্ডিশন। আপনারা সরাসরি যদি এসে দেখেন খুব ভালো লাগবে। এখানে বডি কিটের অপশন রয়েছে, চার চাকাতে ডিস্ক ব্রেক আছে এবং রিমগুলো সুন্দর, টায়ারগুলো ভালো, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা, 28.5 লাখ টাকা আস্কিং।
28.5 লাখ টাকা আজকে
তবে আমরা কথা বলে যথেষ্ট রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সুপার কার বিডিতে আসছিলাম লাইভ করতে, এবং আজকের গাড়িগুলো দারুণ ছিল। তেলের 15-র ভেজেল অ্যাভেলেবল আছে। তারপর এখানে আপনার অ্যাকোয়া হাইব্রিড 13 মডেল গাড়ি 11,80,000 টাকায় দিছে। আর কত কমাবো? আমি রিকোয়েস্ট করতে করতে 11 আশিতে আনছি, ভাই বলতেছে আরো কমাবো।
আরো কমাবো, আরো কমাবো
আর বাইরে কিন্তু একটা সানরুফ সহ একটা ঝুঁকি দেখাইছিলাম লাইভের শুরুতে, এই যে পাল কালার, এটাও আনকমন গাড়ি, এই গাড়িটাও সব জায়গায় পাবেন না হয়তো। আপনি অরিজিনাল সানরুফ পাবেন। শোরুমের নাম সুপার কার বিডি, তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, 257 তেজগাঁও। আর ফোন নাম্বার আছে স্ক্রিনে, চিনতে অসুবিধা হইলে ফোন দিয়ে চলে আসেন। এই শোরুমে আসলে অলওয়েজ জুবাইর ভাইকে পাবেন।
ইনশাল্লাহ,
জুবাইর ভাইয়ের নিজস্ব ইউটিউব চ্যানেলও আপনারা ওনাকে দেখেন, আমার লাইভে মাঝে মধ্যে দেখা যায়। সো আপাতত আজকের মতো বিদায় নেই, নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাল্লাহ
গাড়ি কিন্তু খুব মানে রিজনেবল প্রাইসে আজকে উনি দিছে, এবং আসলে নাকি আরো কমাবে, প্রত্যেকটা গাড়িতেই দাম কমানো হবে।
আরো কমাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ভালো থাকেন সবাই, আর টেম্পারেচারটা যেন একটু আল্লাহ কমায় দোয়া করেন, খুব গরম ভাই।
অবশ্যই।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
জি।